স্বপ্ন সঙ্গী।
ছি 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 ছি, এইসব কি তুলে এনেছেন আবর্জনা থেকে?
মানে ব্যাগটা আপনার নয়?
আমাদের কেন হতে যাবে?
ও, আমি ভেবেছিলাম যে এটা আপনার। ঠিক আছে, আমি তবে আসি।
এই যে ভাই, একটু দাঁড়াও আর একটু দেখে নাও ব্যাগের মধ্যে কি আছে।
আচ্ছা ঠিক আছে মা, আমি তো এত নোংরা ব্যাগে হাতও দিতে পারবো না। ভগবান জানে কি সব নোংরা ঢোকানো আছে এতে। আর তাছাড়াও, আর এটা যখন আমাদের ব্যাগই নয়, জানি না কত ভেতরে নোংরা আছে। আমার তো মনে হচ্ছে আমাকে আবার পুরো উঠোন পরিষ্কার করতে হবে। আপনি যান আর এই নোংরা ব্যাগটাকে নিয়ে আবর্জনাতে ফেলে আসুন। আর আপনি নিজেও যখন আপনার বাড়ি যাবেন তখন নিজের হাতটাকেও ভালো করে গঙ্গা জল আর গোমূত্র দিয়ে ধুয়ে নেবেন।
হ্যাঁ, ঠিকই বলেছেন।
আমি গিয়ে পুরো বাড়ি খুঁজে দেখব।
যাও ঋতু, উঠোনটা ধুয়ে দাও, আমি স্নান করে পুজো করব এখন। রাধে রাধে, হে রাধা কৃষ্ণ।
এটাই ভালো সুযোগ ঋতু, কিছু একটা কর। ব্যাগটা কোথায় গেল? এখানেই তো ছিল, মনে হয় ওই লোকটাই নিয়ে গেছে। বেঈমান কোথাকার, প্রতিবেশীর নামে কলঙ্ক। এবারে আমি কি করব? ব্যাগ, ব্যাগ, ভগবানকে অনেক অনেক ধন্যবাদ, বেঁচে গেলাম আমি।
আরে কেউ দরজাটা খুলে দাও। দু দুজন বউ ঘরে আছে, তবুও আমাকেই দরজা খুলতে হবে। আসছি আসছি। কে এলো এই সময়?
শান্তিনিবাস কি এটাই?
শান্তিনিবাস এটাই?
হ্যাঁ, এটাই তো। কি ব্যাপার ইন্সপেক্টর সাহেব?
আপনাদের বাড়িতে চুরি হয়েছে, আমরা খবর পেয়েছি।
আপনার এখানে চুরি হয়েছে, আমরা খবর পেয়েছি।
আগে চুরি তো হয়েছে, কিন্তু আপনাকে কে বলল ইন্সপেক্টর সাহেব?
আমি মা।
মিসেস প্রীতি, আপনি কি থানায় ফোন করে চার লাখ টাকা চুরি যাওয়ার রিপোর্ট লিখিয়েছেন?
হ্যাঁ, আগে হ্যাঁ ইন্সপেক্টর।
হ্যাঁ, আমরা ওই কেসের ব্যাপারেই তদন্ত করতে এসেছি। কোথা থেকে চুরি হয়েছে আপনার চার লাখ টাকা?
এক মিনিট ইন্সপেক্টর সাহেব।
এবারে কি করি, কি করি, কি করি, কোথায় লুকাবো এটাকে?
শান্তি বৌদি, ব্যাগটা নিশ্চয়ই আপনার। আপনার জানলার নিচে আবর্জনায় পড়েছিল।
না না, এইবারে ভাগ্য ভালো ছিল তাই, বারবার তো আর ভালো নাও হতে পারে। বাপ রে, এরা যদি সবার আগে এখানে এসেই খোঁজে তাহলে, ধুর, সবার আগে ওরা এখানেই খুঁজতে আসবে। ওই প্রীতি এখানে ওদের টেনে আনবে। এমনিতে তো মাথায় হাজার রকমের আইডিয়া আসে, কিন্তু এখন এখন যখন দরকার তখন একটাও আসছে না। কি যে করি, উফ ভগবান। আইডিয়া।
মা, এখানে পুলিশ আপনাকে অপমান করার জন্য আমি ডাকিনি, বরং ওই চার লক্ষ টাকা খোঁজার জন্য ডেকেছি, যেটা উনি দিন রাত কঠোর পরিশ্রম করে জোগাড় করেছিলেন, যাতে আমাদের স্বজনের অপারেশন সময় মতো হতে পারে, ওর জীবন বাঁচানো যেতে পারে। এই সময় লোকে কি ভাববে, লোকে কি বলবে, এইসব বিচার করার নয় মা।
আপনি পুলিশকে তার কাজটা করতে দিন মা, আর ভগবানের কাছে প্রার্থনা করুন যাতে ওই চার লক্ষ টাকা খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আর সজনের।
টাকা তো তখনই পাওয়া যাবে প্রীতি, যদি টাকাটা বাড়িতে নিয়ে আসে। ঠিক আছে, ওনাদের বলে দাও যা করার তাড়াতাড়ি যেন করে। এখানে কথা ছড়াতে বেশি সময় লাগে না।
আরে আপনারা এখনো এখানেই দাঁড়িয়ে আছেন? আপনারা এখনো ঘরের তল্লাশি শুরু করেননি? যাক, কোনো ব্যাপার না। একটা কাজ করুন, আপনারা আগে আমার ঘরটা গিয়ে খুঁজে আসুন। ওই ওই ওপরের ঘরটা আমার।
আপনি বলুন, আপনার কি মনে হয় টাকাগুলো আপনাদের বাড়ির মধ্যেই আছে?
একদম ইন্সপেক্টর, সেজন্য আমি আপনাকে রিকোয়েস্ট করছি যে ওই টাকাটা আপনি বাইরে পরে খুঁজবেন, আগে আপনি বাড়ির ভেতরেই খুঁজুন, ঘরের সমস্ত কোণা খুঁজুন। আমি সম্পূর্ণ নিশ্চিত টাকাটাই বাড়িতেই আছে।
যাও, সারা বাড়ি খুঁজে দেখো, কোনো জায়গা যেন বাদ না যায়। আর ততক্ষণ আমি একটু, চলুন তাহলে এবার আপনাদের থেকে কিছু প্রয়োজনীয় আর জরুরি তথ্য জেনে নেওয়া যাক। কাউকে সন্দেহ করেন?
করছে তো, ও তো আমাকেই সন্দেহ করছে।
কেন?
কি বলবো ইন্সপেক্টর সাহেব, টাকা চুরি হয়েছে ঠিক আছে, আর এখন এই ব্যাপারটা নিয়ে আমার দুই বৌমা দুজন দুজনকে এমনভাবে দোষারোপ করে যাচ্ছে, আমার একেবারে বিরক্ত ধরে গেছে। আপনারা আপনাদের কাজ করুন, এদের কথা শুনবেন না একেবারে।
কিছুই পাওয়া যায়নি স্যার, সব কটা ঘর ভালো করে চেক করেছি।
এবার তো মনে হচ্ছে বাড়ির বাইরেই খুঁজে দেখতে হবে। কিছু খুঁজে পেলেই আমি আপনাদের খবর দেব।
চলুন আপনাদের একটু এগিয়ে দিই আমি।
চলো।
যাক বাবা, বেঁচে গেছি। আমি ওকে ফোন করি।
আমার কথা মনে পড়লো তাহলে শোনা। সজনী এখন কেমন আছে?
সেই রকমই আছে, তবে একটা ভালো কথা, ভগবানের কৃপায় আর খারাপ হয়নি।
যাকে বাবা, ঠিক আছে, thank god.
আচ্ছা, জিজ্ঞাসা করবে না আমি ফোন কেন করলাম?
কেন?
তোমার জন্য অনেক বড় একটা সারপ্রাইজ আছে। আমি দিল্লি আসছি তোমার কাছে। আরে তুমি কিছু বলছো না কেন? তুমি খুশি হওনি শুনে?
না মানে হ্যাঁ, কিন্তু তুমি এখানে এই সময় কি করে আসতে পারো? ওখানে সজনী হসপিটালে ভর্তি, এখানে আমার ফাইনাল এক্সাম চলছে, ওখানে বাড়িতেও কেউ নেই, মা একা আছে, ওনার খেয়াল কে রাখবে?
শোনো, তোমার মা মোটেও একা নেই, ওই যে আছে না এখানে তোমার সূর্য কমল দাদা আর বৌদি, ওরা তো আছে খেয়াল রাখার জন্য।
ঠিক আছে, চলে এসো।
বাই।
না জানি হাসপাতালে কোন কোন জিনিসের দরকার পড়ে। ঋতু, আরে কাঁদছো কেন? কি হয়েছে?
আমার বাপের বাড়ি থেকে ফোন এসেছিল, আমার দাদার
আরে কি হয়েছে তোমার দাদার?
ও আমার দাদার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওর অবস্থা খুব খারাপ, জানি না বাঁচবেও কিনা।
হায় রাধা কৃষ্ণ! আরে ভালো কথা বলো, কিছু হবে না তোমার দাদার।
বারবার দাদার মুখটা আমার চোখের সামনে ভেসে উঠছে, ভগবান জানে কেমন আছে ও। কিন্তু এই সময় তো আমি ওকে দেখতেও যেতে পারবো না। এখানে সজনীর এই অবস্থা, আর ওদিকে ও।
আরে না না ঋতু, তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, দেখো গিয়ে তোমার দাদাকে।
না না মা, আমার মন মানছে না মা।
তোমার মনের কথা নয়, আমার কথা শোনো, আমি বলছি তো। হাসপাতালে যেতে দেরি হচ্ছে, আমি যাচ্ছি। রাধে রাধে।
আচ্ছা ঠিক আছে। এবারে তো আমি দিল্লি যাব, এবারে তো আমি দিল্লি যাব, আমি আসছি।
খাবার কি এখানে নিয়ে আসবো?
কোথায় যাচ্ছেন আপনি?
আমি আপনার সাথে আর এই রুমে থাকতে পারবো না প্রীতি দেবী।
কিন্তু
কারণ জিজ্ঞেস করবেন না, শুধু এটুকুই জানবেন যে যতদিন না পাপের প্রায়শ্চিত্ত করতে পারছি আমি আপনার কাছে ফিরে আসব না, ফিরে আসতে পারবো না প্রীতি দেবী।
শুনুন,
প্রীতি দেবী,
আমি যেতে দেব না আপনাকে এভাবে। এত কঠোর প্রায়শ্চিত্ত কেন, কিসের জন্য? আপনি তো এমন কোনো পাপ করেননি,
পাপ করেছি আমি, অসফল হওয়ার পাপ করেছি আমি, নিজের বোনের বিশ্বাস ভাঙার পাপ করেছি আমি।
এরকম কিচ্ছুই করেননি আপনি। আমাদের সময়টা খারাপ, বরং আপনি তো পুরো চেষ্টা করেছেন যাতে।
আরে কি লাভ হয়েছে তাতে, কি লাভ হয়েছে সেই চেষ্টার, যা কাজে এলো না। সজনী আর বাঁচবে না, আর বাঁচবে না সজনী।
না,
আর প্রীতি দেবী আমাকে ক্ষমা করে দিন। দেখুন, আমি আমি জানি আমি এরকম করায় আপনার কত কষ্ট হচ্ছে, কিন্তু আমি অসহায়। আমাকে ক্ষমা করে দিন, আমি অসহায় প্রীতি দেবী, আমি অসহায়।
বাবা,
আরে
দীর্ঘজীবী হও। তুমি নিজেকে এত কষ্ট দিচ্ছ কেন?
পাপের প্রায়শ্চিত্ত করছি পুরোহিত মশাই।
পাপের প্রায়শ্চিত্ত নিজেকে কষ্ট দিয়ে করা যায় না বাবা। পাপের প্রায়শ্চিত্ত অন্য কারোর দুঃখ দূর করলে তবে হয়। তোমার মনে যে গ্লানি আছে তার থেকে মুক্তি পাবার এটাই একমাত্র উপায়। যাও, কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করে কিছু পুণ্য অর্জন করো। এখন কারোর আশীর্বাদই তোমার কিছু পুণ্য করতে পারে। দীর্ঘজীবী হও, সুখী হও।
তার মনে হচ্ছে গাড়ি খারাপ হয়ে গেছে।
নাম গাড়ি থেকে, নাম বলছি।
একে বের কর, তাড়াতাড়ি চল, চল চল।
ছেড়ে দাও আমাকে,
এই
একদম
ছাড়ো বলছি,
নাম, চুপ, একদম চুপ,
মুখ বন্ধ রাখবি।
ছাড়ো আমায়, ছেড়ে
চুপচাপ বেরিয়ে আয়,
কোনো কথা নয়,
দাও আমাকে।
চল আমাদের সঙ্গে চল,
চুপ করে থাক বলছি।
শোনা,
একদম
নিয়ে চলো,
ছেড়ে
কথা বলবি না।
নিয়ে চলো।
দাও বলছি,
এই তাড়াতাড়ি নিয়ে চল ওকে।
বাচ্চাটাকে ধর,
ছেড়ে দাও।
চল চল বলছি।
সোনা,
একদম একদম চুপ, চুপ।
এই তাড়াতাড়ি চল।
আরে
সোনা,
নিয়ে ওকে।
আরে কাকা, কাকা, এরা কারা? যাও যাও, পুলিশকে ডাকো, যাও। এটা আমায় দাও, যাও, তাড়াতাড়ি যাও। আরে আরে কারা আপনারা? দাঁড়ান, কে কি করছেন কি আপনারা?
এই চল পালা, এই পালা এখান থেকে।
কে আপনারা?
আরে আরে পালিয়ে আয়।
ছেড়ে দিন ওনাকে। আপনারা ঠিক আছেন তো? বাবা আয় আয় আয়, তোর কিছু হয়নি তো? তুই ঠিক আছিস তো? কোথাও লাগেনি তো? গুন্ডারা চলে গেছে? হ্যাঁ চলে গেছে ওরা। হ্যাঁ আপনি বাইরে আসতে পারেন, গুন্ডারা চলে গেছে।